অবহেলার জবাব ব্যাট হাতে দিলেন মেহেদী মিরাজ। ডিপিএলে প্রায় দুইশো স্ট্রাইক রেটে ফিফটি করে বোঝালেন তিনিও টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করতে জানেন। এর আগের ম্যাচে দশ ওভারে মাত্র বারো রান খরচ করেও জানান দিয়েছিলেন নিজের টি টোয়েন্টি বোলিং দক্ষতা। অথচ তবুও তাকে নিয়ে Bcb র কোনো ভাবনা নেই। বিপরীতে কিছু না করেই ঠিকই জিম্বাবুয়ে সিরিজের ভাবনায় আফিফ হোসেন। শুধুমাত্র আবাহনী ও সুজনের প্লেয়ার বলেই কিনা অফ ফর্মে থেকেও ক্যাম্পে ডাক পেয়েছে এই বাহাতি ব্যাটার। এছাড়া সম্প্রতি দুহাত উজাড় করে রান লিক করা অফ স্পিনার শেখ মেহেদী তো আছেন বিশ্বকাপ ভাবনায়ও। যাই হোক, মূল কথায় ফেরা যাক। চলছে ডিপিএল এ সুপার লিগের খেলা। বৃহস্পতিবার মুখোমুখি হয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব ও প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। আগে ব্যাট করে তিনশো আঠারো রানে লক্ষ্য ছুড়ে দেয় মোহামেডান। টস জিতে আগে বোলিং করে ত্রিশ রানের মধ্যেই মোহামেডানের দুই উইকেট তুলে নেয় প্রাইম ব্যাংক। এরপর প্রতিরোধ গড়ে তোলেন রনি তালুকদার ও মাহিদুল ইসলাম অঙ্কন। তৃতীয় উইকেটে দুজনে গড়েন একশো আটত্রিশ রানের পার্টনারশিপ। সাতাত্তর বলে পঞ্চাশ রান করে বিদায় নেন অঙ্কন। এরপর মাহমুদুল্লাহ রিয়াদের বাইশ বলে আটাশ ও আরিফুল হকের তেরো বলে একুশ রানের ইনিংস রেখেছে কার্যকরী ভূমিকা। তবে সবচেয়ে উজ্জ্বল ছিলেন রনি তালুকদার। একশো একত্রিশ বলে একশো একচল্লিশ রান করা এই ওপেনার হাঁকান আটটি চার ও নয়টি ছক্কা। শেষ দিকে চার ছক্কায় মাতিয়ে ক্যামিও সাজান টি টোয়েন্টি দল থেকে বাদ পড়া Mehedi Hasan Miraz. উনত্রিশ বলে তেপ্পান্ন রানে অপরাজিত থেকে মিরাজ দলীয় পুঁজি নিয়ে যান তিনশো সতেরোতে। স্ট্রাইক রেটটা প্রায় দুইশোর কাছাকাছি। এর আগের ম্যাচে সোহানের শেখ জামালের বিপক্ষে তিনি দশ ওভারের চারটি মেইডেন নিয়েছিলেন। বাকি ছয় ওভারেও খরচ করেছিলেন মাত্র বারো রান। এর মাধ্যমে প্রমাণ হয় মিরাজ যেমন ইকোনমিক্যাল বোলার, তেমনি বিধ্বংসী ব্যাটার। গত বিপিএলেও বোলিংয়ে তিনি সেরা ইকোনমিক্যাল বোলারদের তালিকার ওপরের দিকেই ছিলেন, যদিও তাকে পুরোপুরি ব্যবহার করেননি তামিম ইকবাল। এছাড়া ব্যাটিংয়েও যতটুকু সুযোগ পেয়েছিলেন নিজেকে মেলে ধরেছিলেন বেশ ভালোভাবেই। অথচ এরপরও তাকে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে রাখেনি নির্বাচকরা। ওই সিরিজে একমাত্র অফ স্পিনার হিসেবে শেখ মাহিদি তিন ম্যাচে দশ ওভার বোলিং করে একানব্বই রানে মাত্র একটি উইকেট শিকার করেছিলেন। দশ ওভারে একানব্বই রান মানে কিন্তু ওভার প্রতি নয় রান, এটা কিন্তু অনেক বেশি। মিরাজ সাধারণত এত রান খরচ করেন না, উইকেট না পেলেও ব্যাটারদের ভালোভাবে বেঁধে রাখতে পারেন। এছাড়া মাহিদি এই সিরিজে দুই ইনিংসে ব্যাটিংয়ের সুযোগ পেলেও মাত্র উনিশ রান করেন। এমনকি ডিপিএলের পারফর্মেও মাহিদির থেকে মিরাজ অনেকটা এগিয়ে আছেন। এসবের ওপর বড় ম্যাচেও চাপের মুহূর্তে মাহিদির ভেঙে পড়া নো বল দেওয়ার ঘটনাও মাথায় রাখা উচিত। বিপরীতে বড় ম্যাচে মিরাজের আত্মবিশ্বাস বেশি থাকে, বেশ অভিজ্ঞ হয়ে ওঠায় চাপের মধ্যেও ভালো খেলতে পারেন। সব মিলিয়ে মাহেদির তুলনায় ব্যাট বল এমনকি ফিল্ডিংয়েও মিরাজ বেশ এগিয়ে। তবুও এক বছর আগে খারাপ খেলার অজুহাতে মিরাজকে মূল্যায়ন করা হচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন, বিশ্বকাপ ভাবনায় মিরাজকে কি টি টোয়েন্টি স্কোয়াডে ডাকা উচিত না? মিরাজ কি মাহেদির থেকে বেটার অপশন হবেন না? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানাতে পারেন আপনার রায়। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।